শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি লাইভ শো করব কিভাবে আপনারা ডিজিটাল প্রোডাক্ট সেল করার মাধ্যমে, অর্থাৎ অনলাইনে যা খুশি তাই এআই দিয়ে মেক করে সেল করে আপনারা আর্ন করতে পারেন, সেই বিষয়টি আমি ফুল শো করব। এবং পাশাপাশি এ ধরনের প্রোডাক্টগুলো, ডিজিটাল প্রোডাক্টগুলো সেল করে আপনি কিভাবে টাকা, অর্থাৎ আপনার ইনকাম করা টাকা কিভাবে আপনি পেপালে নিয়ে আসবেন। লক্ষ্য করুন, পেপালে এই টাকাটি চলে এসেছে এবং সেটি এখান থেকে পেপাল থেকে, পেপাল অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ আমার পেপাল অ্যাকাউন্ট থেকে আমি টাকাটি ওয়াইজে নিয়ে যাব এবং ওয়াইজ থেকে বিকাশে নিয়ে আসব। ইজি অ্যান্ড সিম্পল বিষয়। তো এখানে আমি যে প্রোডাক্টটি সেল করেছি payhip.com-এ, সেটি হচ্ছে 200 best T shirt design ready to upload T shirt market place like Gear Launch, অর্থাৎ আমি গিয়ার লঞ্চকে প্রাধান্য দিয়েছি। তো এই প্রোডাক্টটির সেল এসেছে $10 এবং অর্থাৎ যখন সেল হয় $10 আমার পেপাল অ্যাকাউন্টে চলে আসে, বাট এখানে হোল্ড ছিল। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি যখন ডিজিটালি প্রোডাক্ট সেল করছেন, বিশেষ করে payhip.com এর মাধ্যমে, এরা একদিন সাথে সাথে আপনার আর্ন করা টাকাটি এদের যে কমিশন সেটি কেটে পেপাল অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, বাট এটি হোল্ড অবস্থায় থাকে। বাট একদিন পরেই এই টাকাটি অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে আসে। এদের 5% কাটার কথা ছিল, আরও কিছু ট্রান্সফার ফিটি থাকতে পারে। ওকে, তো not bad. আমরা আর এই যে যেটি আমি সেল করেছি সেটি সম্পূর্ণ আমি এআই দিয়ে মেক করেছি। খুব বেশি সময় লাগেনি আমার 200 টি শার্ট ডিজাইন তৈরি করতে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আপনারা জানেন যে বর্তমান সময়ে এআই এর যুগ, প্রতিদিন নতুন নতুন চমৎকার চমৎকার সব এআই আসছে। তো এআই গুলো দিয়ে আপনারা এ ধরনের ডিজিটাল প্রোডাক্টগুলো মেক করে payhip.com, gumroad.com এ জাতীয় ডিজিটাল প্রোডাক্ট সেলিং প্ল্যাটফর্মগুলোতে আপনারা ইজিলি প্রোডাক্ট তৈরি করে এআই দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ইমেজ, ভিডিও মেক করে, চমৎকার চমৎকার সব ইমেজ, চমৎকার চমৎকার সব ভিডিও মেক করে, ইভেন ইবুক মেক করে, আপনারা জানেন কোত্থেকে কিভাবে ইবুক ডাউনলোড করতে হয় এবং সেই ইবুকগুলোকে আপনারা চমৎকারভাবে নিজস্ব প্রোডাক্ট হিসাবে সাজিয়ে এ ধরনের ডিজিটাল প্রোডাক্ট সেলিং সাইটগুলোতে সেল করতে পারেন। আর এখানে ডোমেইন হোস্টিং সম্পূর্ণ ফ্রি, তো সে বিষয়ে আমি আজকে যাচ্ছি না। তাহলে আমাদের টাকাটা পেপালে চলে এসেছে। তো পেপালে যদি চলে আসে, লক্ষ্য করুন পেপালে চলে এসেছে, এই টাকাটি আমি ট্রান্সফার করব ওয়াইজে। তা আমি ট্রান্সফার মানিতে ক্লিক করছি। আমি ওয়াইজ অ্যাকাউন্টে লগ ইন করে রেখেছি। অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে আমাদের $9.81। তাহলে সাপোজ আমি যদি $9 ট্রান্সফার করি, তো 1 থেকে 3 দিনের মধ্যে যদি আমার ওয়াইজ অ্যাকাউন্টে নিতে চাই আমি, সেক্ষেত্রে কোনো ধরনের ফি লাগবে না। বাট আমি যদি ইন মিনিটস জাস্ট আমি ট্রান্সফার দিব আর চলে যাবে, তাহলে আমার 1.5% কেটে নিবে। নো প্রবলেম, আমি আপনাদের সিস্টেমটি দেখাতে চাচ্ছি। তাহলে আমি ইন মিনিটস এটি সিলেক্ট করছি।
এখানে লিঙ্কে ব্যাংক, তো আমার ব্যাংক তো এখানে অ্যাড করাই ছিল। ওয়াইজ অ্যাকাউন্ট থেকে পেমেন্টসে যাব আমরা এবং এখান থেকে ইউএস ডলার অ্যাকাউন্ট, এই ইনফরমেশানগুলো দিব আমি। তাহলে এখানে কি চাচ্ছে আমাদের? চাচ্ছে bank name, search your bank name. তা আমরা ব্যাংক নেম সার্চ করি। আমাদের ব্যাংক নেম হচ্ছে কমিউনিটি ফেডারেল সেভিংস ব্যাংক। তা আমি যদি এটি সার্চ করি, লিঙ্ক ব্যাংক ম্যানুয়ালিতে ক্লিক করব আমরা। তাহলে এখানে লক্ষ্য করুন অ্যাকাউন্ট টাইপ চেকিং, পরে যেটি চাচ্ছে সেটি হচ্ছে রাউটার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার। তাহলে রাউটার নাম্বার আমি এখানে দিয়ে দিলাম community federal savings bank consumer. Account number চাচ্ছে, আমি অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিলাম। তাহলে আমাদের হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, আমি পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি, অথরাইজ অ্যান্ড লিঙ্ক। তাহলে আমাদের ব্যাংকটি লিঙ্ক হয়ে গিয়েছে। এ অবস্থায় আমরা $9 পাঠাতে চাচ্ছি, আমি এখানে $9 লিখে দিলাম ইন মিনিটস। তো আমার এখানে ব্যাংকটি লিঙ্ক করাই ছিল, বাট ওয়াইজের ব্যাংক ইনফরমেশন যেহেতু চেঞ্জ হয়ে গিয়েছে এই কারণে আমি পুনরায় সেট করলাম, ব্যাংক অ্যাড করেছি। তাহলে আমি যদি এখানে যাই, see all my bank and cards, evolve and trust, এটি ছিল আগে আমার ওয়াইজের যে ব্যাংক সেটি, বাট বর্তমানে ওয়াইজের ইউএসডি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করেছে। তাহলে আমরা এটি সিলেক্ট করব। Is can be used for instant transfer. <laughs> দুঃখিত, আমি ইনস্ট্যান্ট এখনই ট্রান্সফার দেখাতে পারছি না। তাহলে আমরা ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে in 1 to 3 days no fee আমরা এটি সিলেক্ট করলাম। তো লক্ষ্য করুন ওয়াইজের পূর্বের সেটিংসে আমি বহুবার টাকা ট্রান্সফার করেছি। তাহলে আমি এডিট করে এখন বর্তমান যে bank community federal savings bank এটি ধরিয়ে দিব, কনফার্ম। তো মানি ট্রান্সফার করার সময় এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আমরা যেটি সিলেক্ট করেছি সেটি হচ্ছে in 1 to 3 days no fee এবং আমাদের bank okay, transfer 9 USD now, just এখানে ক্লিক করে দিব আমরা। Done, you transfer 9 USD, estimated arrival days 1 to 3 days. You transferred money to your bank using Community Federal Savings Bank checking. Done, okay. লক্ষ্য করুন টাকাটি আমাদের ব্যালেন্স থেকে কেটে নিয়েছে। তাহলে 1 থেকে 3 দিনের মধ্যে বলছে, আমি দেখি কতক্ষণের মাঝে ওয়াইজে টাকাটি চলে আসে। একদিন পর আমরা ওয়াইজ থেকে এই মেইলগুলো পেয়েছি। আপনারা জানেন যে পেপাল থেকে আমরা ট্রান্সফার দিয়েছিলাম $9, মানি আউট, মানি ইন করেছে এত এবং আউট হয়েছে $9। এই টাকাটি ট্রান্সফার করেছিলাম আমরা $10। তো এ অবস্থায় লক্ষ্য করুন কনফার্মেশন পেন্ডিং, যে নতুন ব্যাংকটি আমরা অ্যাড করেছি সেটির কনফার্মেশন পেন্ডিং। তো এখান থেকে আমাদের দুটি ব্যালেন্স এসেছে, 0.11 and 0.15 verify করতে হবে পেপালের সাথে। আমি যদি পেপালে যাই, আমরা যদি এই ব্যাংক অ্যাকাউন্টের উপরে ক্লিক করি, লক্ষ্য করুন community federal savings bank checking, আমার এটি শো করছে ready to confirm. We send to small deposits less than 0.50 USD to your community federal savings bank checking এত নাম্বারে, arrive them in one withdrawal, confirm bank. তাহলে আমরা ব্যাংকটি কনফার্ম করছি, আমি কনফার্ম ব্যাংকে ক্লিক করছি। এই অবস্থায় এই ডিপোজিট অ্যামাউন্টগুলো আমাদেরকে এখানে লিখে দিতে হবে। ফার্স্ট টাইম আমরা নতুন ব্যাংকটি অ্যাড করেছি, এ কারণেই লিখতে হচ্ছে আমাদেরকে, আদারওয়াইজ লিখতে হতো না। তাহলে এখানে দুটি অ্যামাউন্ট, একটি হচ্ছে 0.11 USD, একটি হচ্ছে 0.15 USD। এটি যেহেতু আগে এসেছে 0.11, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি 0.11, আর এটি পরে এসেছে, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি 0.15। Confirm, your Community Federal Savings Bank checking has been confirmed, done. Preferred when paying online, আমি সেট অ্যাজ প্রিফার্ডে ক্লিক করে দিলাম। অর্থাৎ এই ব্যাংকটি এখন থেকে আমি ইউজ করতে চাচ্ছি, কারণ ওয়াইজের ব্যাংক ইনফরমেশন চেঞ্জ হয়ে গিয়েছে। আমি বারবার বলছি, লক্ষ্য করুন কনফার্মড। আমরা ভেরিফাই করার পূর্বেই পেপাল আমাদেরকে পে করে দিয়েছিল। তাহলে এই টাকাটি উইথড্র করতে চাচ্ছি আমরা। আমি যদি সেন্ডে ক্লিক করি, এখানে আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং বাংলাদেশের একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল সিলেক্টেড, তাহলে টাকাটি আমি মোবাইলে পাঠাতে চাচ্ছি। আমি জাস্ট ফুল প্রসিডিউরটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো আমরা $8 নিব, কারণ ওইখানে কাটাকাটির কিছু বিষয় থাকতে পারে। তো এই ডলারে পাচ্ছি আমরা 624 টাকা, জাস্ট আপনাদেরকে সিস্টেমটি বোঝানোর জন্যে। তো এভাবে যদি আমি ট্রান্সফার করে দিই, আপনার 5 মিনিটের মধ্যে, এর আগেও প্রচুর টিউটোরিয়াল আমি দেখিয়েছি, 5 মিনিটের মধ্যে টাকাটি আপনার মোবাইলে চলে আসবে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে, কারণ আমি বিকাশ সিলেক্ট করেছি। তবে এখানে প্রতি ট্রানজ্যাকশানে আপনার ফি কাটছে 2.76 USD। তাহলে এখন ট্রান্সফার দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। তো আপনারা যেটি করবেন, তাহলে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন এবং ফাইনালি প্রচুর টিউটোরিয়ালে দেখিয়েছি আমি এই ট্রান্সফার। Okay, that's it. তো যে বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম মেইনলি সেটি হচ্ছে পেহিপ থেকে কিভাবে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে সেল করা যায় এবং ইনস্ট্যান্ট ক্যাশ করা যায়, সেটি মূলত আমি আপনাদেরকে শো করতে চেয়েছিলাম। এটি পেহিপে আমার ফার্স্ট সেল, যে টাকাটি অটোমেটিক্যালি পেপালে চলে গিয়েছিল এবং পেপালে আমার কিছু সমস্যা থাকার কারণে, অর্থাৎ ওয়াইজের আগের ব্যাংকটি আগের ব্যাংক নেম চেঞ্জ হয়ে গিয়েছে, সে কারণে আমাকে ওয়াইজের নতুন ব্যাংক অ্যাড করতে হয়েছে এবং আমি এটি ভেরিফাই করে শো করলাম আপনাদেরকে। এবং যেহেতু আগের ব্যাংক ভেরিফাই করা ছিল, এ কারণে ভেরিফিকেশন প্রসেসটি কমপ্লিট করার পূর্বেই পেপাল আমাদেরকে টাকাটি দিয়ে দিয়েছিল। এবং অনেকের ভুল ধারণা রয়েছে বাংলাদেশ থেকে পেপাল তৈরি হয় না, পেপাল ভেরিফাই হয় না। আমি লাইভ ভেরিফাই করে সব কিছু করে আপনাদেরকে শো করলাম। তো ফাইনালি বলছি, অনলাইন মানি ট্রান্সফার রিলেটেড আপনারা প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে। জাস্ট আপনাদেরকে এবং অ্যাফিলিয়েটের প্রচুর টিউটোরিয়াল, জাস্ট আপনাদেরকে টপিকটি লিখে এখানে সার্চ দিতে হবে। সার্চ দিলেই বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। এখানে আজকের তারিখে আপনাদের জন্য 1969টি ভিডিও রয়েছে। চমৎকার চমৎকার সব লার্নিং টিউটোরিয়াল, জাস্ট শিখুন আর কাজ করুন, that's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।